নমস্কার, ভিভার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাই। আজকের ইউটিউবে বাধ্য হয়ে আসতে হলো। প্রথমে আমি ধন্যবাদ জানাবো সেই সকল মানুষকে যারা আমাকে দুহাত ভরে সাহায্য করেছেন। আমি সেপ্টেম্বর মাস থেকে এখনও অসুস্থ, জানি না কবে সুস্থ হতে পারবো। তো যারা আশীর্বাদ করেছেন তাদেরও অনেক অনেক ধন্যবাদ। যারা পয়সা দিয়ে আমাকে সাহায্য করেছেন তাদেরও সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত আমি সাহায্য পেয়েছি লোন হিসেবে। ভোকেশনাল শিক্ষক প্রশিক্ষকদের তরফ থেকে সর্বোচ্চ 5,000 টাকা পর্যন্ত সাহায্য পেয়েছি এবং চেষ্টা করেছি সেই কষ্টের মধ্য দিয়েও আপনাদের পাশে সেই টাকাটা খরচ করার। তো একজন শিক্ষক যিনি কেস করেছিলেন, এটাও হেলথের উপরে বিষয়টি ছিল, তিনি ভীষণভাবে আর্থিকভাবে অসচ্ছল। সেই কেসের রায় বেরিয়েছে, এখানে ডেট দেখতে পাচ্ছেন 30/4/2024। আমরা পুরো রায়টা দেখাতে পাচ্ছি না, কারণ এটা নিয়ে ডিভিশন বেঞ্চে আবার যাওয়া হবে, আমাদের মনের মতো রায় হয়নি। এরকম এখানে আমরা 25,000 টাকা দিয়েছি, আরও দুটি তিনটি খাদে আমি টাকা দিয়েছি। তো আমি শুধু বলবো যে আমার কাছে যদি আপনাদের টাকা কোনোভাবে আসে, মনে করবেন সে টাকা আপনার ভালোর জন্যেই সদ্ব্যবহার হবে। আমি আসবো, কোন কোন খাতে টাকা খরচ হয়েছে সেটা আপনাদের বলবো। আপনারা আমাকে বাঁচিয়ে বেঁচে থাকতে সাহায্য করেছেন, আমি মনে রাখবো আপনাদের। আজকের আরও একটি দুঃখের সংবাদ যেটা খুবই নাড়া দিয়েছে আমাকে। আমি যখন হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখলাম, এই যিনি ভদ্রলোক দেখতে পাচ্ছেন, স্বপন সিংহ, বাঁকুড়া ডিস্ট্রিক্টের কুচিয়াকোল রাধাবল্লভপুর ইনস্টিটিউট, এই স্কুলের কেমিস্ট্রির শিক্ষক ছিলেন। ইনি গতকাল আত্মহত্যা করেছেন মর্মান্তিকভাবে। যখনই আমি দেখতে পাই, সঙ্গে সঙ্গে আমি খোঁজ নেওয়ার চেষ্টা করি যে আসল বিষয়টি কী ছিল, এবং দেখলাম যে 15-16 মাস পর্যন্ত উনি ওনার রিটায়ারমেন্ট বেনিফিট পাননি। আমি সঙ্গে সঙ্গে শিক্ষকদের সঙ্গে যোগাযোগ করেছি ওই স্কুলের, ওনার ওয়াইফের সঙ্গে কথা বলেছি, শিক্ষকরা গেছিলেন ওই বাড়িতে। ধন্যবাদ জানাই আপনাদের, আপনারা সহযোগিতা করেছেন। এবং সঠিক তথ্য জেনে আমি সঙ্গে সঙ্গে দপ্তরে জানাই।
এবং যখন সঠিক তথ্য আমার কাছে চলে আসে তখন আমি এই বিষয়টি প্রিন্সিপাল সেক্রেটারি স্যারকে জানাই। আমি দেখলাম ঘন্টা তিনেকের মধ্যেই এটা নিয়ে খোঁজখবর নেওয়া শুরু হলো। আমাকে ফোন করা হয়েছিল, আমি বললাম, এবং ওনারা ফোন করেছিলেন, দপ্তর থেকে খোঁজখবর নিয়েছিলেন, কিন্তু ওনার ফোনে পাওয়া যায়নি। তো যাই হোক, এটা খুব একটা বাজে বিষয় যে উনি মানসিক চাপে এই এমন একটি কাজ করতে বাধ্য হয়েছেন। যদি আমি জানতে পারতাম একবার কোনোভাবে, এই ঘটনা হয়তো ঘটতো না। তো আপনাদের জানিয়ে রাখি, হয়তো ওনাকে আমরা কোনোভাবেই আর সাহায্য করতে পারবো না। ওনার আত্মার শান্তি কামনা করছি, ওনার পরিবার ভালো থাকুক, এটুকু বলতে পারি। সেই সঙ্গে বলি যে ওনার মাধ্যমে আপনাদের যে পরিবর্তন আজ হলো, সেটা হলো যে আমাদের যে এই রিটায়ারমেন্ট বেনিফিট যে সিস্টেমটি ছিল, অর্থ দপ্তর থেকে যেটা বলা হয়েছিল যে একসঙ্গে কয়েকজন শিক্ষকের ডাটা আপনারা পাঠাবেন এবং ওখান থেকে অনুমোদন না হওয়া পর্যন্ত সেই টাকাটা কিন্তু আমাদের শিক্ষকরা পেত না। আজ প্রিন্সিপাল সেক্রেটারি স্যার এবং ডাইরেক্টর স্যার এবং অ্যাডিশনাল ডাইরেক্টর স্যার সবার প্রচেষ্টায় সেই পদ্ধতির কিন্তু পরিবর্তন হলো। দপ্তরই এবার অনুমোদন দেবে এবং শীঘ্রই যাতে বেনিফিট পায়, এটা ওনার মাধ্যমে হলো। এবং আপনাদের এই প্রসঙ্গে বলি যে আমি তো আজ দপ্তরে যাইনি, আমি বাড়িতেই ছিলাম। দপ্তরে গেলেই ছবি তুললেই যে সব কাজ হয়, অন্ততপক্ষে আমরা বিশ্বাস করি না। তো এরপর আপনারা বেনিফিটের জন্য আমি বলবো যে কিছু ভুল তো আমাদেরও আছে। আপনারা 6 মাস আগের থেকে যদি ডকুমেন্টসগুলো নোডালে জমা করেন, তাহলে ভুল ত্রুটি যাই হোক না কেন সমাধান হয়ে আপনারা সঠিক সময় কিন্তু রিটায়ারমেন্টের সময় টাকাটা পেয়ে যাবেন, এবং সেটা 5 লাখ টাকা অবশ্যই। তো আমি আসি আজকের মূল যে প্রসঙ্গ, সেই প্রসঙ্গে যে আমি একটি ইউটিউব দেখলাম, একজন ভদ্রলোক, অনেকটা দেখতে অনেকটা জোকারের মতো, একটু নাটা। তা উনি একটি বিবৃতি দিচ্ছেন, উনি বলছেন যে 8+ লেভেলে যারা হেলথের বিষয় নিয়ে পড়ান তাদের নাকি কিছুজন খুব বিপদে পড়তে চলেছে, তাদের দায়িত্ব ওনরা নেবেন না। এবং প্রথমে উনি বললেন যে এই সরকার 2014 সাল না 13 সাল, যা হোক আমার সালটা মনে নেই, ট্রেনিং করিয়েছে, MES training. সেই ট্রেনিংয়ে দুটো সার্টিফিকেট যদি থাকে তাহলে আর কারো কোনো সমস্যা নেই। তাহলে ট্রেনিং তো সবাই করেছে। এবার বলছে যদি কারো প্রপার কোয়ালিফিকেশান না থাকে তার দায়িত্ব আমরা নেব না। Stop this, stop. Who are you? দায়িত্ব নেওয়ার কে আপনি? আপনার দায়িত্ব কে নেবে সেইটাকে আপনি ভাবুন না। আপনি ভুল ব্যাখ্যা, ভুল বিবৃতি বাইরে এসে কেন দিচ্ছেন? আমি আপনাদের বলি যে যে শিক্ষক প্রশিক্ষকরা আছেন এখানে, তাদের তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। হেলথের উপর যারা আছেন, একটি ক্যাটাগরি যাদের ফুলফিল কোয়ালিফিকেশান আছে, একটি ক্যাটাগরি যাদের মাঝারি কোয়ালিফিকেশান ফুলফিল নেই, একটি পর্যায়ে যারা কোনো কোয়ালিফিকেশান নেই। সেই সংখ্যাটা আমি নিশ্চয়ই জানি। এই ভদ্রলোককে বলা হলো যে তার সর্বোচ্চ লিস্টের মাথায় রয়েছেন আপনি, আপনার স্ত্রী, স্বামী স্ত্রী দুজন, আপনাদের কোয়ালিফিকেশান নেই। তো আপনার মাথাটা কেন হেঁট হয়নি? আপনি বাইরে এসে ডায়লগ দিচ্ছেন এসব। আপনি বলছেন দেড় দেড় মাস 3 মাসের মানে ট্রেনিং, সেটা বলছেন আপনার চাকরির নীতি নির্ধারক qualification. What a joker, what a joker! এইসব মানুষ সিস্টেমের মধ্যে থাকা মানে আরও অনেক মানুষকে বিপদে মধ্যে ঠেলে দেওয়া। আপনি বলছেন এমবার্গের মধ্যে নাকি অর্ডার বের হয় না, অর্ডার বের হলো। কোথায় এমবার্গের মধ্যে অর্ডার বের হয়েছে? এটা মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছিলেন, সেটাই জিও আকারে প্রকাশিত হয়েছে। দেখুন, আমরা তিনটি জেলাকে নিয়ে আমরা একটা মিটিং করেছিলাম, এখানে 78 উপস্থিত আছে। এখানে এই মিটিংয়ে আমরা বলে দিয়েছিলাম যে আপনারা যে কথা মুখ্যমন্ত্রী বলেছেন তাতে 3 লাখ থেকে 5 লাখ টাকা বেনিফিট আপনারা পাবেন। তাহলে আপনারা বলুন যে এটা এমবার্গের মধ্যে হলো, এইটা মানে ধারণাটা ওনার কি করে আসলো, মানে এটা আমি তো বুঝলাম না। মানে মানে কি শুরু করেছে এই ভদ্রলোক, আমি তো বুঝতে পারছি না।
আমি দেখলাম দুজন লোক পিছনে দাঁড়িয়ে আছে। আমি একটু জিজ্ঞেস করতে চাই যে আপনারা কি ওনার বিবৃতিটাকে সমর্থন করলেন? এটা কি যৌথ মঞ্চের বিবৃতি ছিল? আমি যৌথ মঞ্চের কাছে প্রশ্ন করতে চাই, যেটা কি জোকারের বিবৃতি না যৌথ মঞ্চের বিবৃতি? থেমে যান, থেমে যান। আপনি কে, কোন হরিদাস আপনি দায়িত্ব নেওয়ার? সরকার দায়িত্ব নেবে, সরকার দেখবে, ডিপার্টমেন্ট দেখবে। আমি সমস্ত শিক্ষক প্রশিক্ষক যারা আছেন, হেলথের উপরে যারা পড়াচ্ছেন, আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি, একটি লোকের কোনো অসুবিধা হবে না, একটি লোকের চাকরি যাবে না। এটা আমার কথা নয়, মুখ্যমন্ত্রীর কথা। এটা আমার কথা নয়, এটা দপ্তরের কথা। একটি লোকের চাকরি যাবে না, কারো সমস্যা হবে না। যাদের কোয়ালিফিকেশান নেই সরকার তাদের নিয়ে ভাববে, সরকার গাইডলাইন দেবে। এই ভদ্রলোক, এই জোকার কে দায়িত্ব নেওয়ার? উনি নিজের সার্টিফিকেট তো বাড়িতে ছাপিয়েছেন, উনি এখন ভাবছেন ও আবার এদিকে কি করছেন? প্রথম তো ভয় দেখালেন দায়িত্ব নেব না, পরে আবার বলছে ফোন করে করে যে তোমরা আমাকে ডকুমেন্টস দাও, যাদের যাদের কোয়ালিফিকেশান নেই আমরা এখান থেকে ভিতরে ভিতরে সব করিয়ে দেবো। মানে মানে কি শুরু করেছে! হ্যাঁ, উনি ভেবেছে যে আমারটা যেমন ছাপিয়ে করেছি বাড়িতে, আমি বাকিদেরও ছাপিয়ে করে দেবো, আর 1-1.5 লাখ করে টাকা নেবো। ভুলে যান সেই দিন। আপনি বলছেন 2014 সাল ঐতিহাসিক মুহূর্ত, কিসের ঐতিহাসিক? আমরা সবাই আন্দোলন করেছিলাম, কষ্ট করেছিলাম আপনার ভুলের জন্যে। আপনি আপনার স্ত্রীকে বাঁচানোর জন্যে ভুল বুঝিয়ে মানুষকে আন্দোলনের পথে ঠেলে দিয়েছিলেন। কারো তো চাকরি যায়নি, কোনোদিনও যায়নি, তারপরে এবারও যাবে না। এবারও আপনি চাইছেন যেহেতু আপনার চাকরি থাকবে কিনা সন্দেহ আছে, তাই আপনি সবাইকে জড়িয়ে নিয়ে একটা আন্দোলন করতে চাইছেন। না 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 না, হচ্ছে না। এটা আপনি একবার পরিষ্কার নিন, আপনি নিজে আগে বাঁচুন। কোর্টের অর্ডারটা তো দেখলেন, ওটা দেখাবো আপনাকে আগামী দিনে। আপনি নিজে থাকবেন কিনা সিস্টেমে সেই চিন্তা করুন আগে, তারপর বাকিদের নিয়ে চিন্তা করুন। তো এটা আমরা আপনাদের পরিষ্কার করলাম, একদম একটি টাকাও দেবেন না কাউকে। যতটুকু আমার সঙ্গে কথা হয়েছে, আমরাও পথ দেখিয়েছি, সম্পূর্ণ ফ্রিতে সরকার আপনাদের ট্রেনিং করিয়ে দিতে পারে, সরকার নিজের দায়িত্বে ট্রেনিং করাবে। ফলে আপনি কোনো রকম প্ররোচনায় কোথাও পা দেবেন না। সরকার গাইডলাইন দেবে, দপ্তর থেকে বলে দেবে আপনাদের এই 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 ব্যক্তির এই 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 করতে হবে, আপনারা এইখানে ট্রেনিং করুন, এইভাবে করুন। টোটাল গাইডলাইন যতক্ষণ না দিচ্ছে ততক্ষণ চুপচাপ বসে থাকুন। হ্যাঁ, এই প্রসঙ্গে আমি একটা কথা অবশ্যই বলবো, আপনাদের এই দপ্তর মাইনা দিল, আমি চাই না কারো মাইনা বন্ধ হোক, আমরা এর আগেও বলেছি, আমরা চালুও করেছিলাম। 6 মাস পর্যন্ত মাইনা বা 9 মাস পর্যন্ত আপনাদের মাইনা দিল বসিয়ে, অর্থাৎ আপনাদের ছাত্রছাত্রী ভর্তি করতে দিল না, না পড়িয়ে এতগুলো শিক্ষকের মাইনা দেওয়া হলো। তাহলে যেসব স্কুল বন্ধ হয়ে গেল, কোনো কারণে, সেই সব শিক্ষক প্রশিক্ষকদের মাইনা বন্ধ হবে কেন? আমরা এটা নিয়ে কথা বলেছি এবং এটা নিয়ে আমরা দ্রুত দরবার করব, যাতে এটা সবার জন্যেই প্রযোজ্য হয়। আমি আবারও প্রিন্সিপাল সেক্রেটারি স্যারকে আমি ধন্যবাদ জানাবো যে উনি আমার মেসেজ পাওয়ার সঙ্গে সঙ্গেই এবং দপ্তরের বাকি যারা আছেন, ডাইরেক্টর, অ্যাডিশনাল ডাইরেক্টর, সবাই এই বিষয়টি নিয়ে খোঁজখবর নিয়েছেন, তারা দ্রুত ব্যবস্থা নিয়েছেন। এর জন্য আমি ধন্যবাদ জানাই। আগামী দিন আরও ওনারা খোঁজখবর নেবেন, এই ধরনের আর ঘটনা ঘটবে না আশা করি। আমি সেই সঙ্গে সবার মাধ্যমে ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি যে আমাকে আরও কিছুদিন বাঁচিয়ে রাখা হোক। আমি যতক্ষণ না নিজে দেখতে পাবো যে না, ভোকেশনাল শিক্ষকরা ভালো আছে, সুখে আছে, এটা এবং সেটা আমরা করতে পেরেছি, আমি যাব। আমাকে বলে দেওয়া হয়েছে আপনাদের ভালো থাকবেন, আপনাদের হচ্ছে, এটা বলে দেওয়া হয়েছে। ভোটের আগে আশা করেছিলাম, হয়নি। আমি সেটা জানতে যাব যে আপনাদের সেটা কবে হচ্ছে। এর জন্যে কারো কোনো ক্রেডিট নেওয়ার কোনো প্রয়োজন নেই কোনো। আর একটা কথা, বাকি সংগঠনগুলো তো নেই এখন, মুছে গেছে তারা। যারা টিকিয়ে রাখার জন্য, নিজেদের অস্তিত্ব বজায় রাখার জন্য যা যা করুন না কেন, আমি আপনাদের একটা কথা বলি, এই সব ডায়লগ বাইরে দেবেন না। অমুক শুয়ে আছে, অমুক এই করছে, কিছু করছে না, আপনাদের জন্য একটি কথা বলছে না। আমি 9 মাস ধরে শুয়েছিলাম, ছোট একটা সমস্যা মেটাতে পারিনি হেলথ ওয়ার্কার টিচারদের নিয়ে। ভেবেছেন যে একটা জট পাকিয়ে এরা টাকা ইনকাম করব। কেন করেনি? 9 মাস সুযোগ পেয়েছেন, 9 মাস। আমি 10-12 দিন সময় দিয়েছেন তো কিচ্ছু হবে না 10-12 দিনে, আমি বলে দিলাম, সমাধান করে দেখান 10-12 দিনে। আপনি 50 জন লোক নিয়ে 5টা আন্দোলন করবেন, আমি একটা ফোন করব, আমার সংগঠন থেকে একটা ফোন যাবে। আপনি যে কাজটা 5টা আন্দোলন করে না করতে পারেন, একটা ফোন এসে কাজ করে দেবে। বলে দিয়ে গেলাম আজকের। আগামী দিনে যা কাজ হবে আমাদের মাধ্যমেই হবে, দপ্তরের সহযোগিতা হবে, আমরা হাতে হাত মিলিয়ে কাজ করব। যদি পারেন আটকে দেখান, আর যদি পারেন সিস্টেমে থেকে দেখান। কোনো চিন্তা করবেন না, সবাই ভালো থাকবেন। যা কথা দিয়েছি কথা রাখবো। আজ এ পর্যন্ত অনেক অনেক ধন্যবাদ সবাইকে। শরীর খারাপ করছে, আর পাচ্ছি না। আসবো, আরও অনেক ভালো ভালো খবর আছে যেগুলো আমি এই অসুস্থতার মধ্যেও করেছি, সেটা আপনাদের কাছে শেয়ার করব হয়তো 3-4 দিন পরে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত।